দুই হাজার পঁচিশ সালের বোর্ড পরীক্ষায় ICT বিষয়টি শর্ট সিলেবাসের উপর হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও শিক্ষার্থীরা এই সহজ বিষয়টিতে এ প্লাস মিস করেছে এবং একই সাথে রেকর্ড সংখ্যক শিক্ষার্থী ICT বিষয়ে ফেল করেছে। এখন প্রশ্ন হলো, HSC ছাব্বিশ তোমাদের ICT কিন্তু ফুল সিলেবাসের উপর পরীক্ষা হবে। তুমি কি প্রস্তুত আইসিটির ভয়কে জয় করতে? যদি তুমি আইসিটির ভয়কে জয় করতে চাও এবং আইসিটিতে বোর্ড পরীক্ষায় এ প্লাস সুনিশ্চিত করতে চাও, তবে এই ভিডিওটি তোমার জন্য। বোর্ড পরীক্ষায় ICT বিষয়ে এ প্লাস পাওয়ার জন্য প্রয়োজনীয় স্ট্র্যাটেজি বা প্ল্যান এবং কিভাবে পড়লে তুমি আইসিটির ফুল বই কভার করতে পারবে এবং ফুল সিলেবাসের উপর ক্লিয়ার কনসেপ্ট ডেভেলপ করতে পারবে এবং তার সাথে কিভাবে পরীক্ষার খাতায় লিখলে শতভাগ নাম্বার পাবে, সেই সমস্ত প্ল্যান নিয়ে আমি তৈরি করেছি ICT মডেল টেস্ট প্রোগ্রাম দুই হাজার ছাব্বিশ। তোমার ICT যদি কখনো পড়াও না হয়ে থাকে, সেই জিনিসটাও কভার হয়ে যাবে। এটা কোনো সাধারণ ICT মডেল টেস্ট প্রোগ্রাম না, এটা আমার পনেরো বছরের অভিজ্ঞতার আলোকে তৈরি HSC ছাব্বিশের জন্য ICT পরীক্ষায় এ প্লাস পাওয়ার তিনশো ষাট ডিগ্রি একটা সলিউশন। তো আর দেরি না করে আজই দুই হাজার টাকার ডিসকাউন্টে কমেন্টে থাকা নিয়ম অনুসরণ করে এনরোল করে ফেলো ICT মডেল টেস্ট প্রোগ্রাম দুই হাজার ছাব্বিশ, যেখানে তোমার উচ্চ মাধ্যমিক শ্রেণীর ICT বিষয়ে এ প্লাস পাওয়ার জার্নিকে সুনিশ্চিত করা হবে। আর এই ডিসকাউন্ট অফার থাকবে আগামী একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। তো আর দেরি না করে এনরোল নাও।